ঢাকাকে হারিয়ে বিপিএল 2025 এর আসর শুরু করল রংপুর রাইডার্স। টস হেরে আগে ব্যাট করতে নেমে ইফতেখার, সাইফ এবং খুশদিলের ব্যাটে চড়ে ১৯১ রানের বিশাল পুঁজি পায় রংপুর। ইফতেখার ৩৮ বলে ৪৯ রান করেন। খুশদিল ও সাইফের ব্যাট থেকে আসে যথাক্রমে ৪৬ ও ৪০ রান। রংপুরের দেয়া ১৯২ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা দারুণ করে ঢাকা। তানজিদ হাসান এবং লিটন দাসের ওপেনিং জুটি থেকে আসে ৬৫ রান। তবে এই জুটি ভাঙার পরই ব্যাটিং ধস নামে ঢাকার। একশর আগেই ৫ উইকেট হারায় তারা। মেহেদী হাসানের ঘূর্ণিতে একে একে বিদায় নেন তানজিদ হাসান, লিটন দাস, হাবিবুর রহমান এবং ফরমানুল্লাহ। উইকেট হারানোর পাশাপাশি রানের গতিও কমে যায় ঢাকার। ফলে ম্যাচ থেকে ছিটকে যায় তারা। ঢাকার হয়ে সর্বোচ্চ ৩১ রানের ইনিংস খেলেন লিটন। তানজিদ তামিমের ব্যাট থেকে আসে ৩০ রান। শেষ পর্যন্ত নির্ধারিত ২০ ওভার শেষে ৯ উইকেটে ১৫১ রানে থামে ঢাকা ক্যাপিটালসের ইনিংস। আর ৪০ রানের জয় নিয়ে মাঠ ছাড়ে রংপুর রাইডার্স। রংপুরের হয়ে ২৭ রানে ৪ উইকেট নেন মাহেদী হাসান। ২ উইকেট পেয়েছেন খুশদিল শাহ। একটি করে উইকেট পেয়েছেন সাইফুদ্দিন, রাকিবুল হাসান এবং কামরুল ইসলাম।